গ্রামের এই মাঠের রাস্তাগুলোতে বাইক চালাতে আসলে খুবই ভালো লাগে। তো সেই কারণে আমি আজকে আমি আজকে এই গ্রামের এই সুন্দর আঁকা বাঁকা রাস্তা দিয়ে বাইক নিয়ে একটু ঘুরতে আসলাম। আসলে এ ধরনের রাস্তায় গাড়ি চালিয়ে খুবই ফিল পাওয়া যায়। আপনারা দেখতে থাকুন যে এইটুকু রাস্তা যেতে কতগুলো ব্যাগ পড়ে। আসলে গ্রামের এই সৌন্দর্যগুলো আসলে এই মাঠের মধ্যে না আসলে বোঝা যায় না। এই যে দেখুন, একটু গিয়ে গিয়ে ব্যাগ। আসলে কত সুন্দর পরিবেশ। সামনে দেখুন মানুষ অক্লান্ত পরিশ্রমের পরে শীতল হাওয়ায় কিভাবে শান্তিতে ঘুমাচ্ছে। আসলে গ্রামের সৌন্দর্য উপভোগ করতে হলে আপনাকে অবশ্যই এ ধরনের রাস্তায় আসতে হবে। আপনারা জানেন এদিকে আমাদের এলাকায় আসলে মূলত পানের চাষ বেশি। সম্পূর্ণ সব যা দেখছেন আশেপাশে, এই ছেলেপেলে আসলে বলে যে ভাই সাহেব এগুলো কি? আপনারা যে পাশে যেগুলো দেখতেছেন এগুলো সবই পানের বরজ। এখানে সব পানের চাষ হয়, কারণ আমাদের এখানে পানটাই প্রধান চাষ। আমি যখন বাসায় থাকি আসলে রাস্তা চলার জন্য আমার এই বাইকটি আমার পুরো সাথী বলতে পারেন। কারণ এই বাইকটার সাথে আমি আজ থেকে ছয় সাত বছর একসাথে চলি। দেখুন পাওয়ার টিলার, আরে বাবা সামনে কি গ্রামের রাস্তায় এই একটা ব্যাপার, রাস্তাটা গ্রামের ছোটো তো, একটা গাড়ি ঢুকলে পরবর্তীতে পার হওয়া যায় না। যাই হোক, আমি মাঠের রাস্তা থেকে আমি এবার আমাদের মেন সড়কে চলে আসলাম। এখন দুপুরবেলা নামাজ পড়বো, এখানে দাঁড়াবো, ভিডিওটি শেষ আজকের মতো।